যোগ্য ব্যক্তি হিসাবে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আমি একটু কয়েক মিনিট ইনশাআল্লাহ আমি আপনাদের কাঙ্ক্ষিত মানের, আপনারা একটু আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। একটু আসেন না, হুজুর কাকে নিয়ে কথা বলবে, ঠিক কি না? হুজুর বলবে কাকে নিয়ে কথা। এই যে আজকের মাহফিলটা করার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে না? তো এই টাকাগুলো আপনার জন্য তো খরচ করছে, ঠিক কি না? ঠিক কি না? আপনার জন্য খরচ করছে কি না? তাহলে বললাম কি শুনেন, আল্লাহ তাআলা এক প্রকার ব্যক্তির দায়িত্ব নিয়েছেন। আল্লাহ তাআলা বললেন, আমি ওই ব্যক্তিকে সম্মানিত করব, আমি ওই ব্যক্তিকে ক্ষমা করব, আমি ওই ব্যক্তিকে উত্তম রিজিক দান করব। সুবহানাল্লাহ। রিজিকের স্তর চারটি। রিজিকের স্তর কয়টি? চারটি। রিজিকের স্তর কয়টি? চারটি। এক, দুই, তিন, চার। সর্বনিম্ন, সর্বোচ্চ, সর্বোত্তম, পরিপূর্ণ। বলুন, সর্বনিম্ন, সর্বোচ্চ, সর্বোত্তম, পরিপূর্ণ। সর্বনিম্ন রিজিক কি? টাকা পয়সা। কি? টাকা পয়সা, জমি জমা, স্বর্ণ অলংকার, আপনার যা দরকার। আল্লাহ তাআলা বলেন, উত্তম রিজিক দেব মানি আমি তোমাকে টাকা পয়সা দেব, আমি তোমাকে জমি জমা দেব, আমি তোমাকে কাপড় চোপড় দেব, আমি তোমাকে স্বর্ণ অলংকার দেব। সুবহানাল্লাহ। আপনাকে টাকা পয়সা দেওয়ার দায়িত্ব আল্লাহ নিয়েছেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার স্তর হলো নেককার স্ত্রী এবং নেককার সন্তান। সুবহানাল্লাহ। আজকে দেখা যায় যুবক ভাইয়েরা একজন ভালো মেয়ে খুঁজে পায় না, ঠিক কিনা? মেয়ে পেলেও আবার ভালো সন্তান খুঁজে অনেকে ভালো সন্তান বানাতে পারে না। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার জন্য ভালো মেয়ে আমি তৈরি করে রাখবো, তোমার সন্তানকে ভালো করার দায়িত্ব আমি নেব। সুবহানাল্লাহ। দায়িত্ব আল্লাহ নেবে। তৃতীয় নাম্বার হলো সর্বোত্তম। সর্বোত্তম হলো কি? সুস্থতা। কি? সুস্থতা। আমি সুস্থ নাই, তাহলে আমার স্ত্রী দিয়ে আমার কি হবে? আমার সন্তান দিয়ে আমার কি হবে? আমার টাকা পয়সা দিয়ে আমার কি হবে? ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি তোমার তিনটা দায়িত্ব নিয়েছি, এখানে চতুর্থ নাম্বার দায়িত্ব হলো তোমাকে উত্তম রিজিক দেব। উত্তম রিজিক শব্দের অর্থ হলো, বান্দা, আমি তোমাকে টাকা পয়সা দেব, বান্দা, আমি তোমাকে স্ত্রী এবং সন্তান, নেককার স্ত্রী এবং ভালো সন্তান দেব। তৃতীয় নাম্বার হলো, বান্দা, আমি তোমাকে সুস্থ রাখবো। চতুর্থ নম্বর আল্লাহ বলতেছেন, বান্দা, আমি তোমার উপর খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন যে আমি তোমাকে সম্মানিত করব, আমি তোমাকে ক্ষমা করব, আমি তোমাকে টাকা পয়সা দেব, আমি তোমাকে ভালো নেককার স্ত্রী এবং সন্তান দেব, আমি তোমাকে সুস্থ রাখবো, আমি তোমার উপর খুশি হয়ে যাব। ওই ব্যক্তিটা কে জানার দরকার আছে না নাই? ওই ব্যক্তিটা হলো উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। উনি হলেন মুমিন। উনি কে? আমি যদি মোমেন হতে পারি, আমি যদি মোমেন হতে পারি, আপনি যদি মোমেন হতে পারেন, আমরা যদি মোমেন হতে পারি, আমার দায়িত্ব, আপনার দায়িত্ব, আমাদের দায়িত্ব, সকলের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নেবে বলে ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। ওয়াদাল্লাহি হাক্ক। আমি যে ওয়াদা করি এটা যথাযথ পূরণ করার সামর্থ্য আমার নাও থাকতে পারে, কিন্তু আমার রব, আপনার রব, আমার আল্লাহ, আপনার আল্লাহ, আমার প্রতিপালক, আপনার প্রতিপালক, আমার রিজিকদাতা, আপনার রিজিকদাতা, আমার স্রষ্টা, আপনার স্রষ্টা, আমার মালিক, আপনার মালিক, আমার পুরো জীবনের মালিক, আপনার পুরো জিন্দেগির মালিক যিনি, তিনি বলতেছেন, আমি দায়িত্ব নিয়ে নিয়েছি, আমি তোমাকে সম্মানিত করব, সম্মানিত হওয়ার জন্য যা দরকার তা আমি তোমাকে দান করব, আমি তোমাকে ক্ষমা করব, ক্ষমা করার জন্য যা দরকার আমি তোমাকে দান করব, আমি তোমাকে টাকা পয়সা দেব, আমি তোমাকে স্ত্রী, নেককার স্ত্রী এবং সন্তান দেব, আমি আল্লাহ তোমাকে সুস্থ রাখবো, আমি আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাব, যদি তুমি মোমেন হতে পারো। আর মোমেন বলা হয়, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আপনি যদি ভালোটা দেখে আনন্দিত হন, খারাপটা দেখে ব্যথিত হন, এই যে আজকের মাহফিল দেখার পর যে ব্যক্তি খুশি হতে পেরেছেন, ওই ব্যক্তি মোমেন। যে ব্যক্তি গানের আয়োজন দেখার পর কষ্ট পেয়েছেন, ওই ব্যক্তি মোমেন। আর যে ব্যক্তি আজকের মাহফিল দেখার পর হৃদয়ে জ্বলা শুরু হয়ে গেছে, যন্ত্রণা শুরু হয়ে গেছে, মাহফিলে যাব কিনা, ওই মাহফিলটা আমার কিনা, ওই মাহফিলটা আমাদের কিনা, এই চিন্তা করে যারা আসতেছেন না, আল্লাহ তাআলা রাসূল আপনাকে বলতেছে যে আপনার ইমানের সমস্যা আছে। কারণ ইমানদার তো সে ভালোটা দেখার পর আনন্দিত হয়ে যে, ইমানদার তো সে খারাপটা দেখার পর ব্যথিত হয় যে। এই যে তাফসীরুল কোরআন মাহফিল দেখার পরও মাগরিব থেকে এই পর্যন্ত আলেম ওলামারা কোরআন হাদিসের কথা বলেছে, মেহমান স্টেজে এসে বসে আছে, আপনার এলাকার সন্তান আমি বসে আছি, কয়েকটা মাদ্রাসার প্রিন্সিপাল সহ সুপার এখানে বসে আছে। আপনার এলাকার ছেলেরা মাসের পর মাস কষ্ট করে টাকা তুলে অনেক পরিশ্রম করে এত সুন্দর আপনার জন্য আয়োজন করেছেন। আপনি